এই মন্দিরটি অনন্তপুরা লেক মন্দির, প্রাচীন নবম শতাব্দীতে গড়ে ওঠা একটি হিন্দু মন্দির। হ্রদের মাঝখানে অবস্থিত এই মন্দির ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে গড়ে উঠেছিল। কেরালার কুম্বালা থেকে পাঁচ কিলোমিটার দূরে একটি শান্ত বিচ্ছিন্ন দুর্গম পাথরের পাহাড়ে অবস্থিত। এটি কেরালার একমাত্র হ্রদ মন্দির। ভগবান বিষ্ণুর আদি বাড়ি বলা হয় এই স্থানকে। এটি একমাত্র মন্দির যেখানে ভগবান বিষ্ণুর মূর্তি দেখতে পাওয়া যায় সর্পদেবতা আদিশেষের উপর উপবিষ্ট। বিশুদ্ধ ঝর্ণার জল দ্বারা সৃষ্ট হ্রদের উপরে একটি সেতু দিয়ে মন্দিরের গর্ভগৃহে পৌঁছানো যায়। এই মন্দিরের একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হল অভিভাবক কুমির বাবিয়া। এটি এই মন্দিরের মূল আকর্ষণ। অতি প্রাচীনকাল থেকে সেখানকার হ্রদে একটি কুমির দেখা যায়। মন্দিরে আসা ভক্তরা স্নান করলেও এই কুমির কারো ক্ষতি করে না। সেই কুমিরের নাম বাবিয়া। মন্দিরের অভিভাবক রূপে বিশ্ববাসীর কাছে পরিচিত সে। বাবিয়া যে খাবার গ্রহণ করে তা ভক্তদের পুজো দেওয়া নৈবেদ্য। চাল এবং গুড় দিয়ে তৈরি একটি বিশেষ প্রসাদ খেয়েই দিনের পর দিন সেই কুমির বেঁচে রয়েছে। পুজো শেষে ভক্তদের দেওয়া খাবার বাবিয়াকে দেওয়া হয়। বাবিয়া কুমির হলেও সে নিরামিষভোজী। শুধু মানুষ নয়, একই জলে থাকা মাছেদেরও ক্ষতি করেনি আজ অব্দি বাবিয়া। প্রাচীনকাল থেকে একটি কুমির এখানে রয়েই গেছে। কোনো কারণে একটি কুমিরের মৃত্যু ঘটলে নাকি আরেকটি কুমিরের আবির্ভাব ঘটে যায়। শোনা যায় স্বাধীনতার কিছু বছর আগে ব্রিটিশ সৈন্যরা নাকি এই মন্দিরের কাছে ঘাঁটি গেড়েছিল। তখন একজন সৈন্য কুমিরটিকে গুলি করে হত্যা করেছিল। সবাইকে অবাক করে সৈনিকটি কয়েকদিনের মধ্যে সাপের কামড়ে মারা যায়। মানুষ এটিকে সর্পদেবতা অনন্তের প্রতিশোধ বলে বিশ্বাস করে। তার কিছুদিন পরেই আরেকটি কুমির সেখানে উপস্থিত হয়েছিল। একটি কুমির মারা গেলে হ্রদে আরেকটি কুমির দেখা যায়, আর সে কারণেই ভক্তরা এই কুমিরকে ভগবানের দূত হিসেবে দেখে। বিষ্ণুর এই জাগ্রত মন্দির আসলেই দূর দূরান্ত থেকে মানুষকে টেনে নিয়ে যায় মন্দিরে, কারণ এখানে মানত করলে, পুজো দিলে মনের ইচ্ছে পূরণ হয় যে। তাই দূর দূরান্ত থেকে মানুষ এই মন্দিরে ছুটে যান পুজো দিতে।